পূজার মধ্যে গরিবের ঘরে আগমন হয়েছে নতুন অতিথি। চিরজীবনের জন্য নতুন অতিথিটা আমাদের ঘরে এসে পড়েছে। ওটা কেন বললাম তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে পরিচয় পর্বটাকে সেরে নিতে তোমাদের সাথে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমি Shonali, Shonali একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। I hope প্রতিদিনের মতন আজকে ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল আমি চান টান করে এসে পড়েছি। তো দেখতে পাচ্ছ চান করে এসেই সিদ্ধা বাসি যত কাজ আসলে সব সেরে নিয়েছি, সিদ্ধা রান্না করে। তা আমাদের জীবনটাই তো রান্নাঘর, আধা জীবনটা রান্নাঘরে পার হয়ে যায়। তা আমাদের মেন ঘরে আমরা ঢুকে পড়েছি। আমাদের মেন ঘরে মানে আমার মেন ঘরে, সব গৃহিণীদের কথাই বলছি, আমাদের মানে সব গৃহিণীদের। তো দেখতে পাচ্ছি আমি রান্নাঘরে, আমার মেন ঘরে আমি ঢুকে পড়েছি। বড় ঘরে আমি যাইনি এখনো, সিদ্ধা রান্নাঘরে এন্ট্রি নিয়ে নিয়েছি। ঘরে ঘরে গিয়েছিলাম, জাস্ট সিঁদুরটা একটু লাগিয়ে এসে পড়েছি। তো দুদিন সিঁদুর লাগাই নেই, তো পিরিয়ডের সমস্যা ছিল তার জন্য লাগাইনি, আজকে লাগিয়ে নিয়েছি। আর কালকেও ভিডিও দিইনি তোমাদের সাথে, দেখতেই পেয়েছিল ভিডিও কালকে আপলোড দিতে পারিনি, শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, পেটের ব্যথা ছিল, আপলোডিংও দিয়েছিলাম পোস্টের মধ্যে আমি। তোমরা অনেকের একজন ফোনও এসেছিলো, কী হলো বনু তোমার শরীর বলে প্রচণ্ড খারাপ। আমি বললাম না দাদা ভাই আমার শরীর ঠিক আছে, একটু সমস্যা আছে, তার জন্য কালকে দিব ভিডিও আপলোড। আর শরীরটা চিড়চিড়া লাগছিলো, তার জন্য ভিডিও আর কালকে আপলোড দিতে পারিনি। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমি চাটা করে নিয়েছি, দেখতেই পেয়েছিলে চাটা বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি জল রুটি করে নিচ্ছি, মানে গুলা রুটি। আজকে কোনো আটা মাখা সিস্টেম করব না, আজকে হয়তো অনেকটা লেট হয়েছে। সকালে আমি চান করি না, যেহেতু সকালে চান করি না কেন প্রচুর চাপ থাকে কাজের আমার। আমি উঠি ঘুম থেকে সাড়ে ছটা, না হলে ছটা বোধ কমে উঠি, সাড়ে ছটার মধ্যে উঠে যায়। সাড়ে ছটা উঠে বাসি ঘরে কাম করে উঠতে উঠতে সাড়ে সাতটা বেজে যায়। আর ছেলেটাকে এক ঘন্টার মধ্যে আমার চা রুটি খাইয়ে টেয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিতে হয়। তার মধ্যে তোমাদের ভাইয়েরও টিফিন রেডি করতে হয়, রান্না করতে হয়। সকাল সকাল আমার রান্না আধা আধা হয়েই যায়, দুবেলা রান্না করতে হয় আমার। তার জন্য সকালে আমার চানটা হয় না, বাসি কাপড়টা চেঞ্জ করে সিদ্ধা রান্নাঘরে ঢুকে যাই আমি। তো যাই হোক, আজকে চানটা করে নিয়ে যে করতেই তো হবে না, পেটের সমস্যা যখন তো চান করতেই হবে। তো যা চান করা কমপ্লিট করে নিয়ে সেটা চা রুটি বানাতে ঢুকে পড়েছি। সবাই যখন চা রুটি দিয়ে দিব, তা আমি এদিকে রুটিগুলো করে নিচ্ছি। যেহেতু একটা বাটির মধ্যে সব বেশি করে আমি একটু আটাটা গুলে নিয়েছিলাম। আর আমাদের ঘরে ওরকম রুটি একটা খায় না, বানালেও খেতে চায় না, একটার মতনই খাবে। আর জল রুটিটা একটু চিনি টিনি দিয়ে বানালে খেতে চায়।
যাই চাটা দিয়ে আসি। চাটা দিয়ে এসে রুটি আর একটা বসিয়ে গিয়েছিলাম, এটাও হয়ে গিয়েছে। তো জল রুটি অত একটা টাইম লাগে না, ওই রুটিটা একটু বসিয়ে গেলেও তো স্টিম কমে যেতে হয়। আর এটা একটু তেজে দিইনি, হয়ে গিয়েছে রুটিটা। তো মা ছিল রান্নাঘরে, মাকে বলছি একটু দেখে দিও। তো চাটা দিয়ে এসে আবার আরেকটা নামিয়ে ফেলেছি, নামিয়ে এখন আরেকটা বসিয়ে দিচ্ছি, মার জন্য আর আমার জন্য করে নেব।
তো কারা কারা জল রুটি খাও বেশিরভাগ আর কারা কারা ওরকম শুকনা রুটি খাও বেশিরভাগ একটু কমেন্ট সেকশনে তোমরা জানিও। আর একটা কথা বলবো, প্লিজ বন্ধুরা তোমাদেরকে একটাই কথা বলবো, রিকোয়েস্ট করবো তোমাদেরকে হাত জোর করে, প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করবে না। অন্তত যদি লাইক না দাও, কমেন্ট না দেখো, দূরে অঞ্চলে থেকে যে ভিডিওটা দেখছো প্লিজ একটুখানি ওয়াচ করে দিও, ফুল দেখে নিও ভিডিওটা, স্কিপ করবে না। স্কিপ করে দেখলে না আমি বুঝতে পারবো না। জানো তো আজকে চ্যানেলটা এক বছর হতে চলেছে, এখন থেকে কিচ্ছু করতে পারিনি। তো তোমরা একটু ভালো মতন একটু সাপোর্ট করো আমাকে, একটু সাপোর্ট করলে আমি যাতে এগিয়ে যেতে পারি, তো ভালো মতন যাতে আমি চ্যানেলটা একটু দাঁড় করাতে পারি তোমাদের আশীর্বাদে। তো দেখো আমার চা রুটি হয়ে গিয়েছে, আমার জন্য এখানে বেড়ে নিয়েছি, মাকেও দিয়ে দিয়েছি। আর সিদ্ধা রান্না বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ চা রুটি নামিয়ে। তা আমাদের জীবনটা তো রান্নাঘর বললাম না একটু একটু আগে যে দেখো ভাত ডালটা নামিয়ে দিয়েছি, গ্যাসটা মুছে নিয়েছি, মুছে সিদ্ধা এখন আবার ভাত ডালটা বসিয়ে দেবো। আর শুক্রবার, শুক্রবারের ভিডিও এটা, তো বহুত দিন হয়ে গেছে ভিডিওটা পড়ে আছে, মার মোবাইল দিয়ে করেছিলাম, তো ভাবেছি না এটাই দিয়ে দিই বন্ধুদেরকে। তো দেখতে পাচ্ছ ডালটা ভেজে নিচ্ছি, ডালটা ভেজে ধুয়ে নেব, যেহেতু মুগের ডাল তো দোকানে থাকে, দোকানের ডালগুলো তো যেন ঢাকা থাকে না, এরকম মুদাম পড়ে থাকে মানে উদলা, তো ওটা একটু ভেজে নিয়েছি, ভেজে ধুয়ে কুকারে দেবো। তো ধুয়ে দিলে কী হয় জানো তো, জিনিসটা বীজাণুগুলো মানে যত আছে লেতরা সব বার হয়ে যায়। আর যে কোনো জিনিস না ধুয়ে খেতে হয়, না ধুয়ে খেতে হয় না, এমনি তো মানুষের শরীরে প্রোটিন বস্তু ঢুকছে না, যেহেতু সব ভেজাল খাবার খাচ্ছে, তো কমসে কম তো বেমারের থেকে বাঁচার জন্য তো এটাও তো করতে পারি না আমরা। তো অনেকে আগে আগে তো মানুষের ডাল ধুতো না, সিধা কড়াইতে কিনে এনে কড়াইতে দিত, আমি দেখেছি, তা একজনকে দেখেছি, তার জন্য বললাম। তো আগের ডালগুলি মানে জানো তাই দেখো বৃষ্টি দিয়েছে যে তার আগের দিনকা শুক্রবারে শনিবারে তো এটা আপলোড মানে ভিডিওটা এডিট করেছিলাম, দিই নেই। তো দেখো বৃষ্টি দিয়েছে, বৃষ্টি দিয়ে শুক্রবারে, শনিবারে না সরি শুক্রবারে বৃষ্টি দিয়েছিল সকাল দিকে, দেখো পুরো জল ঢুকে গিয়েছে, সেদিন পুরো জল ছিল। দেখো ডালটা ধুয়ে নিয়েছি, ধুয়ে সিধা কুকারে বসিয়ে দিয়েছি। কি বলতে গিয়ে কি বলে দিলাম, দেখো বৃষ্টি পড়েছে না ওটাই কথা বললাম। তো বলছিলাম কি ডালগুলি আগের ডাল যেরকম কিনে আনলে একটা ডালের মধ্যে একটা লাইটিং ছিল, সব ডালের কথাই বলছি, আর এখন কোনো ডালের মধ্যে লাইটিং ওরকম একটা নেই, মানে গ্লেজিং একটা ছিল খাবারের মধ্যে। আর এখনকার খাবার সব রুক্ষ সূক্ষ্ম হয়ে আছে, আলুগুলোও সিদ্ধ হতে চায় না ভালো মতন। এখন জিনিসের যেরকম প্রচুর দাম বেড়ে গেছে না, জিনিসেও ওরকম পিওর খাবার নেই, দাম যেরকম নিচ্ছে পিওর খাবার না, আমরা সব বেমার জিনিস খাচ্ছি জানো তো। আলুগুলোও সিদ্ধ হতে চায় না, ডালও ওরকম সিদ্ধ হতে, আগে তো কিছু দিতাম না, শুধু কড়াইয়ের মধ্যে ডাল বানালো মুগ ডাল সিদ্ধ হতো, ওখানে কুকারে সিটি মারতে হয়। তা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো পাঁপড় আলু তরকারিটা বসিয়ে দিয়েছি। ঘরে তো কোনো সবজি নেই যে তোমাদেরকে আমি শেয়ার করব, আর নাপার থেকে আমি ভিডিওটা করেছি যেটা বন্ধুদেরকে সব শেয়ার করি, এটা শেয়ার না করলে হবে না। তো দেখতেই পাচ্ছ ঘরে কোনো সবজি নেই, তার জন্য আমি পাঁপড় আলু দিয়ে আজকে তরকারি করে নিচ্ছি, পাঁপড় আলু তরকারি।
আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর যেহেতু তোমার দাদাভাই টিফিন নিয়ে যাবে একটা, আর ও একটু
মানুষ আছে না কত রকমের আইটেম নিয়ে যায়, খাবার নিয়ে যায়, বাট তোমাদের দাদাভাই বলতে তোমাদের ভাই মানে ও নিয়ে যেতে পছন্দ করে না। ও বলে আমাকে সবসময় আমাকে এক তরকারি ভাত করে দিবে। ওকে যদি আমি মানে মাছের তরকারি ঝোল করে দিই না, বলবে যে মাছ দিবে না, আলু ঝোলটা দিবে। মানে জানি না ও কেন যে খেতে চায় না, আমি কিছু বুঝি না। ও ঘরে খাবে, বাইরে খাবে না, জানি না। দেখো আমি ডালটা নামিয়ে সোমবারও দিয়ে দিয়েছি, এদিকে তরকারিটা আমার অলরেডি হয়ে গেছে। প্রচুর দেরি হয়ে গেছে, নটার সময় ও ডিউটি বার হয়ে যায়, নটার মধ্যে ওকে আমার টিফিন বানিয়ে দিতে হয় জানো তো। আর যেহেতু উঠিয়ে দেরি হয়ে গেছে, তো ওকে সাড়ে আটটা আটটার ভিতরে ওই ছেলেটাকে স্কুলে দিয়ে আসে। ও আস্তে আস্তে পৌনে মানে পৌনে নটা বেজে যায়, তো নটার মধ্যে বার হয়ে যায়। তার মধ্যে মা আছে, মা দোকান বন্ধ করে তারপর মাও ডিউটি চলে যায়। তো দেখতে পাচ্ছ আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে। তাই কে কীরকম তরকারি করো, পাঁপড় আলুর তরকারি কে কে পছন্দ করো কমেন্ট সেকশানে তোমরা জানিও। আমি যখন নামিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছ তরকারিটা হয়েছে কিনা না একটু কমেন্ট সেকশানে জানিও তোমরা।
তো বক বক করেছি, একটা কথা বলাই হয় না তোমাদের সাথে, এটা না বলে না হয়। যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আছো, প্লিজ একটু টাইম দিও, অনেকে আনসাবস্ক্রাইব করে চলে যায়, তার জন্য বলছি একটু টাইম দিয়ে তোমাদেরকে ভালোবাসা নিশ্চয় দিয়ে আসবা। তুমি চাইলে মিষ্টি বন্ধু আমার পরিবারে বরাবরের মতন থেকে যেও। আমার ভিডিও যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো বলেছিলাম না পূজার মধ্যে গরিবের ঘরে নতুন অতিথি আগমন হয়েছে, তো সেটাই হয়েছে। আমার যা এদিকে রিল বানাচ্ছিল ওকে একটু শ্যুট করে নিয়েছি। আর ওরা যাবে পুজোর শপিং করতে, দুর্গাপূজা এসে পড়ছে, বেশি দিনে আরও বিশ দিন এসেছে, তো তার জন্যই বললাম পুজোর মধ্যে নতুন অতিথি আগমন হয়েছে চিরজীবনের জন্য আমাদের ঘরে থাকার জন্য। তো দেখতে পাচ্ছ যে ভিডিওটা কে কোনখান থেকে দেখছো, তো প্লিজ একটু কমেন্ট সেকশানে তোমরা জানিও। তো একটা লাইক দিয়ে ভিডিওটা কমেন্ট সেকশানে জানালে আমারও ভালো লাগে কে কোনখান থেকে দেখছে, আমার ভিডিওটা কোথায় গিয়ে পৌঁছাচ্ছে। বিকালে একটু বার হয়েছিলাম, ও কাণ্ড দেখো, জানলা দিয়ে ও চিল্লাচ্ছে, মানে কীভাবে চিৎকার করছে জানো তো, আমাকে ডাকছে, হু হু করে ডাকছে, কথা তো বলতে পারে না। তো ওকে একটু শ্যুট করে নিলাম, ক্যামেরা বন্দি করে নিলাম। তা আর একটা কথা বলবো, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলে না ভিউজ আসছে না, তোমরা একটু ভালোবাসা দিও। ভিউজ না হলে না মনটা একদম ডাউন হয়ে যায় জানো তো। দেখো কীভাবে চিৎকার করছে ও। তো বিকালে বার হয়েছিলাম, তোকে বলছে, ওর মাকে বলছে নিয়ে আসো নিচে। তো দেখো দোকানের সামনে ফ্রিজটা রেখেছে। তো সন্ধ্যার সময় আবার দেখা হবে তোমাদের সাথে। তো সন্ধ্যার সময় এসে দেখি চা করছিলাম, দেখি আমার দেওরে ঢুকিয়ে দিয়েছে, তোমার দাদা ভাই মিলে ওরা মিলে ঢুকিয়ে দিয়েছে। দেখো ফ্রিজটা ভালো হয়েছে কিনা কমেন্ট সেকশানে যাই, আর নতুন অতিথি এসছে আমাদের ঘরে পুজোর মধ্যে। তা আজকের মধ্যে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন একটা ভিডিও নিয়ে পরবর্তীকালে আবার চলে আসবো। আজকের মধ্যে bye bye, tata, good night, thanks for watching বন্ধুরা।